ধরেন কুত্তার বাচ্চা বা যে কোনো একটা খারাপ ভাষায় গালি দিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ধরেন আমি যে কথা বলতে এখন হাজির হলাম, সবাই মনোযোগ সহকারে শুনে দেখবেন এবং কি শুনবেন। যেমন ধরেন আমার এই মহাজনের আমি চাকরি করি, ধরেন এই মহাজনে আমার একটা গালি দিল, ধরেন কুত্তার বাচ্চা বা যে কোনো একটা খারাপ ভাষায় গালি দিল, তারপর আমি এই মহাজনেরই চাকরি করতেছি, তাইলে আপনি শরমটা কার থাকা উচিত, আমার না যে গালি দিছে সেই মানুষটার? বিবেক খাটিয়ে তারপরে দেখবেন। আপনার এখানে আমি থাকতেছি, আপনি আমার একটা কুত্তার বাচ্চা বলে গালি দিলেন, বা শুয়ারের বাচ্চা বা যে কোনো একটা খারাপ ভাষায় আমাকে একটা গালি দিলেন, এই গালিটা দিছেন আর আমিও এখানে থাকতেছি, লজ্জাটা কার হওয়া উচিত? আমরা সবাই কমেন্ট বক্সে জানাইবেন। মসজিদের মুয়াজ্জিন বলেন, মসজিদের ইমাম বলেন, তারপরে এই ড্রাইভার বলেন, তারপরে যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি বলেন, সবাই বিভিন্ন ধরনের গালি। আমরা মনে হয় গালির রাজত্ব এই বাংলাদেশে চাষ করতেছি, বুঝছেন? মানে আমরা রাজত্ব করতেছি গালির। এরকমের হবে কেন? মা বোন সবারই আছে, আপনারও আছে, আমারও আছে, সবারই আত্মীয় স্বজন আছে। আসলে এটা কি জন্মগত দোষ, না এই ভাষা বলে তারা মজা পায়, কোনটা? আপনারা সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। এইসব গালি দেওয়া আসলে ঠিক না, কিন্তু তারপরও মানুষ অহরহ দিচ্ছে এবং সেই ব্যবহার আমাদেরকে শুনতেও হচ্ছে। তো আসলে এই পৃথিবীর মানুষ বা এই বাংলাদেশের মানুষ এক কথায় বলতে গেলে কি জানেন, যে তারা জন্ম ঠিকই ভালো জায়গায় নিয়েছে, অথবা জন্ম ঠিকই গরিব ঘরে নিয়েছে, অথবা জন্ম ঠিকই মাঝারি ঘরে নিয়েছে। তো আমাদের দোষ এইটাই যে মানুষ দেখলে সহ্য করতে পারি না, মানুষ দেখলে গালি ছাড়া আমরা থাকতে পারি না। আসলে আমরা এই পেশা অথবা এই ব্যবহার থেকে আমরা সবাই দূরে থাকি, কারণ সবাই এক মায়ের সন্তান। আপনার মা, আমার মা, এটা কিন্তু মা তো মাই। আমরা চাই যে সবাই সবাই ছোটো ভাইয়ের মতো এবং চাচা চাচার মতো এবং খারাপ ব্যবহার না করি। এর ভিতরে আছে অনেক ধরনের, আরও তো অনেক ধরনের আছে বকাবাজি, তারপর আরও তো মানে ওগুলো আমি নাই বললাম, আমার চ্যানেলে আবার কপিরাইট আসতে পারে, সেই জন্য আমি ওই সব ধরনের কথা বলতেই পারি না।
তো এখন আপনাদের সামনে আমি এই কথাই বলতে চাই যে আমরা সুন্দর জীবনযাপন করতে হলে যেমন আমরা কেউকে গালি না দিই, কারণ গালি দিলে যে বড় হওয়া যায় এরম তো কোনো কথা নাই, আবার গালি দিলে যে একেবারে সাধু হওয়া যায় এরম তো কোনো কথা নাই। আমরা কাজের মানুষ, কাজ করে সারা জীবন ভাত খাইতে পারবো, কিন্তু আপনি যে কাজ করাচ্ছেন, আপনি যে কাজ করাচ্ছেন অথবা আপনি যে গাড়িটা চালাইতেছেন আমার ধারায় এরম অহরহর অনেক ধরেন এই ড্রাইভার, অনেক ড্রাইভার আইবো যাইবো আইবো যাইবো, কিন্তু আপনারা ওই ব্যবহারের কারণে কোনো ড্রাইভার থাকবো না। এই ড্রাইভারটা এখান থেকে যদি যায় তাহলে বোঝা যাবে যে আমি যদি চলে যাই অথবা অন্য কোনো ড্রাইভার আসে, অথবা আপনার বাড়িতে কোনো কাজের মানুষ দুর্ব্যবহার করলেন, ওই কাজের মানুষ আসবে, হ্যাঁ লজ্জায় সে চলে যাবে, আর একজন আইব তার লজ্জায় সে চলে যাইব। অথচ আপনি তারে গালি দিয়েছেন, সে শরম পাইয়া চলে গেছে বা মনে বড় কষ্ট নিয়ে চলে গেছে। এই কষ্ট যদি আল্লাহর কাছে তো আমরা বলি সবসময় যে আল্লাহ আমি দোষী না, আমাকে দোষ দেওয়া হচ্ছে অথবা আমাকে বিনা অপরাধে গালি দেওয়া হচ্ছে, আপনি তার বিচার করেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, একদিন না একদিন আল্লাহ দেখবেন ঠিকই কবুল করবে। কারণ একজনের কষ্ট দিচ্ছেন, দুইজনের কষ্ট দিচ্ছেন, এরকম যদি আপনি হাজার হাজার মানুষকে অথবা 10 জন মানুষকে অথবা 20 জন মানুষকে কষ্ট দেন, তাহলে মনে রাখবেন আল্লাহ ঠিকই একদিন না একদিন দেখাইবে, এই ফল আল্লাহ দেখাইবে। অথচ সবাই হাসি মুখে, না এই দরকার নাই, আপনাকে আমার ভাল লাগতেছে না, আপনার কাজের দরকার নাই, চলে যান, ওখান থেকেই বিদায়। তো আমার দুর্ব্যবহার করতে হইবে তার জন্য কি কারণে? তার সাথে আমার সাথে দুর্ব্যবহার কির জন্য করতে হইবে? এটাই আমার শোনা বড় ইচ্ছা। ভাল লাগে না, না করে দিবেন, শেষ। দুর্ব্যবহার করতেছেন তারা তাই কাজও করাচ্ছেন, আবার দুর্ব্যবহার করতেছেন তারা তাই কাজও করাচ্ছেন, তার মানে লজ্জাটা কিন্তু আপনিই পাইতেছেন। এটা আপনার মাথায় রাখা উচিত। আপনি যত বড়ই মানুষ হন, ধনী হন নয়তো গরিব হন, নয়তো বললাম যে মধ্যবিত্ত হন, লজ্জাটা কিন্তু আপনিই পাচ্ছেন। এই কথাটা সবসময় মাথায় রাখবেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বারবার অনেক কথাই বলে ফেললাম এবং এক কথা অনেকবারই বলে ফেললাম। এবং কি যদি পারেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।